আমরা অনেকেই ভাবি অতীতের সবকিছু মনে রাখা, প্রতিটা সুখ, দুঃখ, ব্যথা, আনন্দকে মনে গেঁথে রাখা আমাদের শক্তিশালী করে। কিন্তু এটা ভুলে যায় সবকিছুকে বয়ে নিয়ে চলা মানেই বুদ্ধিমত্তা নয়। কিছু জিনিসকে ছেড়ে দেওয়াটাই জীবনের মুক্তি। এই গল্পটি একটি উপমার মতো বা একটি আয়নায় প্রতিচ্ছবির মতো, যা আমাদের একটি গুরুত্বপূর্ণ জীবন শিক্ষা দিবে। আমি চাই গল্পটি শেষে আপনিও নিজেকে প্রশ্ন করুন, আমি কি বর্তমানে আছি নাকি এখনো অতীতেই মরছি? অনেক অনেক দিন আগের কথা। এক জঙ্গলে একটি ছোট্ট পাখি বাস করত। সেই পাখিটা ছিল খুবই মিষ্টি এবং সুন্দর। কিন্তু কিছুদিন যাবৎ সে একটা অদ্ভুত কাজ করতে শুরু করল। সেই পাখিটা প্রতিদিন যা দেখত, শুনত বা অনুভব করত, সারাদিনে যা ভালো বা খারাপ হতো, সেসব অভিজ্ঞতা একটা ছোট্ট পাথরে লিখে ফেলত। তারপর সেই সেই পাথরগুলো একটা পুঁটলিতে রেখে উড়ে যেত। সেটা সুখের হোক বা দুঃখের, সে বিশ্বাস করত প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো। এটা তার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল, আর এতে সে ভালোই আনন্দ পেত। সে ভাবত, ভালো স্মৃতিগুলো সারা জীবন মনে রাখা ভালো, কারণ হয়তো এমন সময় আর আসবে না। আর জীবনের খারাপ অভিজ্ঞতা ও কথাগুলোকেও হৃদয়ে স্থান না দিয়ে কোথাও ফেললেই ভালো, কারণ সেগুলো থেকেও অনেক কিছু শিখার আছে। শুরুতে তো সে খুব মজা পাচ্ছিল, প্রতিদিন নিজের অভিজ্ঞতা লিখে পাথরে রাখত আর তা পুঁটলিতে ভরত। কিন্তু সময় যত গড়াতে লাগল, তার এই অভ্যাস আরও বাড়তে থাকল। প্রতিদিন নতুন নতুন পাথর জমাতে জমাতে তার পুঁটলি ভর্তি হয়ে গেল। পাখিটার যদিও উড়তে কষ্ট হতে লাগল, কিন্তু তবু সে ভাবত একদিন তার এই স্মৃতিগুলো তার কাজে লাগবে। আর এভাবেই ছোট্ট সেই ব্যাগটা যেন তার জীবনের এক গুপ্তধন হয়ে উঠেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যাগটাও ভারী হতে লাগল। যত বেশি পাথর তত বেশি ওজন, আর ধীরে ধীরে সেটা তার ডানায় প্রভাব ফেলতে শুরু করল। তার ওড়া ধীরে হয়ে গেল, আর এক সময় সে আর আগের মতো উচ্চতায় উঠতে পারত না। একদিন রাস্তায় তার এক বৃদ্ধ জ্ঞানী পেঁচার সঙ্গে দেখা হলো। পেঁচাটা জিজ্ঞেস করল, হে ছোট্ট পাখি, তুমি কেন এই ব্যাগটা বহন করছো? পাখিটা হেসে বলল, এই ব্যাগে আমার জীবনের সবকিছু আছে, আমার অতীতে কাটানো প্রতিটা আনন্দ, কষ্ট, শিক্ষা সব। পেঁচা মুখটা কঠিন করে বলল, তাহলে তুমি বর্তমানে বেঁচে নেই, তুমি কেবল গতকালের স্মৃতি বয়ে নিয়ে উড়ছ। পাখিটা কিছুই বুঝল না। সে উড়ে গেল, কিন্তু এবার তার উড়াল ছিল আরও ভারী, আরও কষ্টের। সপ্তাহ পেরিয়ে গেল। তার ব্যাগটা এখন এতটাই ভর্তি যে পাথরও উপচে নিচে পড়ছে। সে আর ঠিকমতো মাটির ওপর থেকেও উঠতে পারছিল না। তার ডানা ব্যথা করছিল। তার মধ্যে আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। তবু সে পুটলিটা নিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যেত।
একদিন বৃষ্টির দিনে হেঁটে হেঁটে যাবার পথে পিছল খেয়ে সে পড়ে গেল। পাথরগুলোর ভারে তার কোমল দেহটা চাপা পড়ে যায়। সে পড়ে রইল সেই স্মৃতিগুলোর নিচে, যেগুলো একসময় সে ভেবেছিল তার বাঁচার অবলম্বন হবে। কিন্তু আজ সেই একই স্মৃতিগুলোই তার জীবন কেড়ে নিল। বৃষ্টি শেষ হলে আশেপাশের কিছু পাখিরা উড়ে আসলো দেখার জন্য, কিন্তু ততক্ষণে সেই ছোট্ট পাখিটি আর নেই। একটু পর সেই বৃদ্ধ পেঁচাটাও এলো। চুপ করে পড়ে থাকা ছোট্ট পাখিটার দিকে তাকিয়ে সে কষ্ট নিয়ে বলল, অতীতের স্মৃতি শুধু পথ দেখানোর জন্য, সেটাকে পেছনে করে টানার জন্য নয়। আফসোস, তুমি বোঝনি। এই ছোট গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়, স্মৃতি ভালো হোক বা খারাপ, দুটোকেই অতীতেই রেখে দেওয়া উচিত। অতীতকে অতীতেই ভুলে যেতে হয়, নিজের সঙ্গে টেনে নিয়ে চলা উচিত নয়। আমরাও মাঝে মাঝে এমনটা করি, ভালো মন্দ সব স্মৃতি জমিয়ে রাখি। কিন্তু যদি প্রতিদিন অতীতের ভার নিয়ে চলতে থাকি, তাহলে একসময় ভেতরটা ক্লান্ত হয়ে পড়বে। বর্তমানের দিনটাকেও উপভোগ করতে পারি না, ভবিষ্যতের দিকেও এগোতে পারি না। যেমনটা পাখিটার ক্ষেত্রে হয়েছিল, অনেক মানুষই আছে যারা অতীতের দুঃখ কিংবা এমনকি নিজের সুখকে বেশি সময় ধরে রাখার চেষ্টা করি। কিন্তু জীবন মানেই হল ছেড়ে দেওয়া। আমরা যা হারিয়েছি তা ফিরিয়ে আনতে পারি না, কিন্তু চাইলে আমাদের আজকের বর্তমানের সময়টাকে সুন্দর করে তুলতে পারি। তাই যা হয়ে গেছে সেটা সেখানেই রেখে দাও, ভালো হোক বা খারাপ। আর বর্তমানে বাঁচতে শেখো, কারণ গতকালকে আর বদলানো সম্ভব নয়, কিন্তু নিজের আজকে সুন্দর করে তোলা সম্ভব। কেউ ভুল করলে ক্ষমা করে ভুলে যান, কেউ আঘাত করে থাকলে ক্ষমা করে ভুলে যান আর সামনে এগিয়ে যান। তবেই জীবনটা উপভোগ করতে পারবেন। যদি মনে করেন এই গল্পটা আরও অনেকের কাছে পৌঁছানো উচিত, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবারও ফিরে আসব এমনই আরেকটি গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন আর জীবনে এগিয়ে যান।